বিএনপির কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হয়েছি আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমারে এই হাসিনার লোকজন বিএনপি করিত আর কইতো আমি তারেক রহমানের ত্যাগে খেয়ে হাসিনার বিরুদ্ধে বলি ভাগ্যের কি নির্মম পরিহাস এস বিএনপির লোকেরা বলে আমি জামাতের ত্যাগে খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দিই ভাই পলিটিক্যাল অপোনেন্টকে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে আসছেন আপনার অপোজিশন থাকবে আমার লোকের তেদ্রামি করতে আসেন না ভাইজান আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আওয়ামী লীগ যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হইতে হয় তাতে আপনাদেরই ক্ষতি আপনাদের যে ফ্যাজলামি দেখি তাতে আমার কোনো ফেরা যাবে না আপনার বাচ্চারা ক্ষমতাও নেই যাই হোক অনেকে বলে বিএনপির পিছিয়ে কেন লাগিছি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে আসেন না এটা আমরা খুঁজে দেখি কয়টা প্রশ্ন করি দেখি এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিবকে কেন শাসক হইয়া উঠতে হইছিল অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব তারপরেও স্বৈরশাসক হইয়া উঠতে হইছিল কেন জিয়াকে কেন মরতে হইল সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা পরেও কেন জিয়াকে স্বৈরশাসক হইতে হয় নাই কেন জিয়াকে মাইরা ক্ষমতা ইরশাদকে বসাইতে হয়েছিল কেন ইরশাদকে শরীর অসচ্ছoitoit হয়েছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ قائم করতে হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদগুলো কি কি আপনি বুঝবেন না বিএনপি জйна হোক আর না জйна হোক দেশকে কোন গাদদায় নিয়ে যাইতেছে এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য ফরজ কি ফায়া এইটা পরিষ্কার ভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুকুর হবে তা না হলে রাজনীতির কোনো হিসাব আপনি এইরকম আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কন্যা কে তার সবচেয়ে কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হইল বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম ডেমোক্রেসি বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু আশ্চর্যের ব্যাপার হইল ভারতের পূর্বাঞ্চল একসময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসেন এটা একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলা ধর্মীয় শঙ্কাগোষ্ঠিতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপ এ হিন্দু শঙ্কাগোষ্ঠী প্রদেশগুলা যেমন ধরেন মাদ্রাজ বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তর প্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নাম্বার গ্রুপ আছে মুসলিম শঙ্কাগোষ্ঠী পশ্চিমাঞ্চলীয় প্রদেশসমূহ যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হইছে যেমন পাঞ্জাব সিন بلوچستان উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নাম্বার গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হইছে আজকে মুসলিম শঙ্কাগোষ্ঠী পূর্বাঞ্চলীয় দেশসমূহ যেমন বাংলা আসাম আসামের মধ্যে হাত ছাড়া হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো মানে রাজা ছিল দেন সেই রাজ্যগুলোতে সাতাশ পার্সেন্ট মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা চৌত্রিশ পার্সেন্টেরও বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে। মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয়টা বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস করিয়া তাহলে অঞ্চলটার ডেমোগ্রাফি বদলাই যাবে এই ভয় থেকে এনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় গোটা ভারতে সে মনে করে বাংলাদেশে মুসলমানরা ভারতে ঢুকায় এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই জট থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটার কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টুনী এবং এইটা রেসে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশি নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যেই জরে প্রাণ ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়ার কোন নাগরিক সীমান্তে মারা যায় ভারতের অধিকার আছে বেড়া দেওয়া ওর মুরগি ওই লেজে কাটুক কিন্তু আমরা বলার কে রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারি কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশেরা তো ভারতে যেতে চায় না যেতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা স্থলমান মানুষ উদ্যমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমন কি করা চিত এখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হইতেছে এই শিলিগুলি করিডোর বা সিকেন নেক আমরা এটা আগে আলাপ করছি অনেকবার আসেন আরেকবার একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ হয় পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে নেক বলা হয় চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে এখানে। আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতির বৈপরীত্য অনেক জায়গায় হইতেছে আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত বললে ভারত ওখানে যুদ্ধবিদ্বলে ট্যাং পাঠাবে কিভাবে সেনা পাঠাবে কিভাবে ভারী অস্ত্রশস্ত্র পাঠাবে কিভাবে বাংলাদেশ তার কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর সফটোগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরা প্রবেশ আর রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশী আপনাকে কাটাতারে ঘিরে রাখা হলো তারপরে বলা হলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের এক দিক থেকে আরেক দিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেললাম নদীতে বাদ দিয়া রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখিসেন কেমনে মাটি ফলাইতে তাস মেড়ে ফেলেছিল এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নাওস তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিকভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশে মানুষে মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই হইলো পুরা কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ সারা ভারতের নর্থ ইষ্ট অংশ কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না তাই কাটাতারে বেড়া দিছে। আবার কাটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন অরক্ষিত হয়ে পড়ে এক শাখের করা যাইতেও কাটে আসতেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবা হবে ভারতের প্রতি বন্ধু ভাবা হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী তাই তাকে হইতে হবে সৈরাসা বাংলাদেশের তিনটা ভারত বান্ধব সরকার মুজিব ইরশাদ আর হাসিনা

শুনেছেন তো আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম এই সিস্টেম যদি কইরা থাকে তাইলে তো বিএনপির স্বৈরাচার হয়ে উঠবে বাংলাদেশের সৈরাচার হয়ে ওঠা সব শাসক ধ্বংস হইছে বিএনপির নেতা কর্মীদের বলতেছি আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো তাইলে ক্ষতিকার কার হবে বিএনপি হবে নাকি বাংলাদেশের হবে আজকের এপিসোড দেখার পরেও যদি আমরা বিএনপি শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই নিজের ক্ষতি মারতে গেলে কেউ তারা টাকিতে পারবে না তাই যারা এখন ঘুমা আছেন তারা যাই না রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে হত্যা করে আপনার ভবিষ্যৎ করে রেখা আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসনকে ঠেলে দিচ্ছেন। বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন সৈরতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন ভুল করেন না ভারত কোনো বন্ধুত্ব চায় না সে দাসত্ব চায় করিডোর চাই চুপচাপ মাথা নত করার সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান আপোষের রাজনীতি সুরে ফেলে দেন যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় করেন না বিবেকটা বরং আপনার জাগ্রত করেন কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর এই বিদ্রোহই যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি সুপ্রিয় দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক শ্রোতায় তখন আপনারা দেখলেন পিনাকি ভট্টাচার্যে যে বিএনপিকে নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন বিএনপি ক্ষমতায় আসলে স্বরেরচ্ছার উপহার দিবে এই প্রতিবেদনটা করছি আপনাদের খুবই ভালো লেগেছে আরও ভালো ভিডিও পেতে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শেয়ার করে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলে সাথেই থাকুন আল্লাহ হাফিজ